পায়ের তলায় ভেজা বালির ছোঁয়া আর নোনা ঢেউয়ের স্পর্শ পেতেই অনেকেই ছুটে যান দীঘা অথবা মন্দারমণি। তবে এখন এই জায়গাগুলি বড্ড একঘেয়ে হয়ে গেছে। তাই উইকেন্ডে এক বা দুদিনের ছুটি কাটাতে ঘুরে আসুন হেনরি আইল্যান্ড। সুন্দরবন জাতীয় উদ্যানের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই দ্বীপে আপনি পাবেন আদিগন্ত সমুদ্র, মৎস্য প্রকল্পের কানঘেঁষা ম্যানগ্রোভ অরণ্যের অপার নীরবতা। সুন্দরবনের দক্ষিণ প্রান্তে অবস্থিত হেনরি আইল্যান্ড দক্ষিণ 24 পরগনার আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। জমজমাট বকখালি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপ। তবে জেনে নেওয়া যাক এই দ্বীপে আপনি কিভাবে যাবেন, কোন সময়টিতে গেলে আপনার সবথেকে বেশি সুবিধা হবে মনোরম দৃশ্যগুলি উপভোগ করতে। কলকাতা থেকে প্রায় 140 কিলোমিটার দূরত্বে অবস্থিত হেনরি আইল্যান্ড। ধর্মতলা থেকে বাসে করে যেতে হবে বকখালি জেটি ঘাট। সেখান থেকে টোটোতে করে পৌঁছে যাওয়া যায় হেনরি আইল্যান্ড খুব সহজেই। অথবা শিয়ালদা স্টেশন থেকে আপনি লোকাল ট্রেনে করে যেতে পারেন নামখানা এবং সেখান থেকে টোটো করে পৌঁছে যাবেন হেনরি আইল্যান্ডে। বঙ্গোপসাগরের উপকূলবর্তী দ্বীপ হেনরি আইল্যান্ড একটি শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এই দ্বীপের সৌন্দর্য সত্যিই অতুলনীয়। এখানকার কাচের মতো পরিষ্কার সমুদ্রের জলে মাঝে মধ্যে ঝিনুক ও কাঁকড়াও দেখতে পাওয়া যায়। এছাড়াও হেনরি আইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর ম্যানগ্রোভ অরণ্য। এই দ্বীপ সুন্দরবনেরই একটি বিচ্ছিন্ন অংশ হওয়ায় এখানকার বিশাল জায়গা জুড়ে ম্যানগ্রোভ অরণ্যে সুন্দরী, গরান, গেওয়া গাছের সমারোহ হয়ে রয়েছে। কাদা থেকে শ্বাসমূলগুলিকে জমির উপরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সবুজ পাতা ও জটিল শিকড়ের জালিকা এই অরণ্যকে একটি জাদুকরী রূপ দিয়েছে। এখানে আপনি নৌকা ভ্রমণ করে এই অরণ্য ঘুরে দেখতে পারবেন, যেটা অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে দাঁড়াবে আপনার জন্য। অপরদিকে এই দ্বীপের খ্যাতির অন্যতম কারণ হলো এখানকার মৎস্য প্রকল্প। এখানে পশ্চিমবঙ্গ সরকারের 80টি মাছের ভেড়ি রয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির চিংড়ি ও অন্যান্য মাছের চাষ হয়। তাই এখানে এসে আপনারা মাছ ধরা দেখতে ও বিভিন্ন প্রজাতির মাছের সঙ্গে পরিচিত হতে পারবেন। এখানের আরও একটি অত্যন্ত মনোরম দৃশ্য হলো এখানে দুটি ওয়াচ টাওয়ার রয়েছে। এই ওয়াচ টাওয়ারগুলি থেকে সমগ্র দ্বীপের দৃশ্য উপভোগ করা যায়। বিশেষ করে এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন।
কবে যাবেন? শরৎকাল, শীতকাল এবং বসন্তকাল, মানে অক্টোবর থেকে মার্চ, এই সময়ের মধ্যে হেনরি আইল্যান্ড আপনি ঘুরে আসতে পারেন, কারণ এই সময়টি ঘুরতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো সময়। এই সময়ে আবহাওয়া অত্যন্ত মনোরম থাকে। নিজস্ব সংবাদদাতা, SAMBAD SIRONAM.